আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আই এখন জিয়ত আসছি ইয়ান হল যে আসলে এই যে খাত্তে রাস্তার মাথার ভিতরে আইয়ের পশ্চিম পাড়া চৌধুরী পাড়া, চৌধুরী পাড়া আইয়ের ওনারা জিন্দি যে অ্যাঙ্গেলের ঢুকন রাস্তা দু চিহ্ন আছে, ওনার রহিম কইলে আর রহিম ভাইয়ের ব্যাকুণ চিনে। তো রহিম ভাই খুবই সুপরিচিত এবং বংশধর হিসাবে ব্যাকুণ ভালোই পরিচিত আছে। তো ওর ব্যবসায় এগ্রো ব্যবসা, ওর সকল যে ছোট আলোচনা হইতে মানে ওর লয় যে কোনো সময় দীর্ঘদিনের পরিচিত, ও এগ্রো সম্বন্ধে আলোচনা করছো। তারা এখন যাই রহিম ভাই ফোন করছে আসছি, আয়ের দেখিলাম দেখি ও বিবেচনা করিয়ে মানুষের মন মানসিকতা লইয়ারে মানুষের আর্থিক সুযোগ ব্যবস্থা লইয়ারে বিভিন্ন ধরনের গরু তুললি, বড় মানুষের লাই বড় জায়গা বড় গুণ তুললি, মিডিয়াম লাই মিডিয়াম, যারা একদম অল্প দামের মধ্যে করতে চায় এরকম মিলাইয়ারে ও হয়জ্ঞ হামারের মধ্যে স্তর স্তর করে ভাগ করে লাগি। আর ওনারা দেখাই বেলা চেষ্টা করছেন যে ওনারা চাইবেন হয়তো ওনারা ইয়ে তাইলে গরু বড় হোক ছোট হোক সদ্দূর হয় পছন্দ করতে পারবেন। আর ওর একখানে হতা যদি গরু আলাই করে অনেকে একটু লইতো চাই দেওয়া হয় আলাই করি ইয়ারে মানে ইবে যদি আজ খরবান্য নয় ফরদি গোস্ত বেচিলেও অদ অদ ফাইব দে এরকম করি গরু লাগি বলে হয়তো স্যার। ও হদ দেখি আয় শুধু খরবান্য সারা দামে গরু বেচুম চল্লিশ হাজার টিয়া তোর মন বেচুম এল্লা ন। দেশত যিবে প্রচলিত আইনে গরু চলে অনেক নিজেরে অনেক সময় শুধু কোরবান বলি না, কোরবানোর পর আর ওরস আছে, বিভিন্ন উৎসব আছে, বিভিন্ন বিয়ে শাদী আছে, মানুষের মেজবানি আছে। ওনারা যে যে হন সময়ের মধ্যে আয়ের এক গুরুত্ব গরু আলাই করে আন্দাজ করি তারা তো হইব, নিজেরাও আলাই করে চাইয়ের গরু নিতে পারিবেন, আশা করি সফল হইবেন এবং সুন্দর সুযোগ পাইবেন দেখি দামে সাশ্রয় দিবে নর্মাল বাজারত চলে আর কি এরকম বলি কর। কোরবান আর ফরব বলি না, সবসময় গরু রাখি, পাশাপাশি মাছ আছে, মুরগি আছে, মানে পুরোপুরি ওকে ডেয়ারি ফার্ম লইয়ারে ও এগ্রো মানে গিয়া ধরতে গেলে যে উদ্যোক্তা।
ডেয়ারি ফার্ম
তো এই উদ্যোক্তার মাঝে আর রহিম ভাইয়ের ভাই আর রহিম ভাই তো জানতাম চাই আসলে আর একটু ঘুরি গাড়ি দেখাই এই যে গরু
ইবলে চিটেঙ্গে যিবা চিটেঙ্গে গরু হয় আর কি, আর দেশাল গরু ইব বোধ চার মন, দাম বোধ দেড় লাখ টাকা। জি। আর আইবার সাইওয়াল, ওই সাইওয়াল আর কি, সাইওয়াল ক্রস, এবার দাম এবার চার মন দশ হইব, এবার দাম পড়িব এক লাখ পঞ্চান্ন। আর এবার মীর হাদিম যিবে হয় আর কি, হ্যাঁ হ্যাঁ, খুবই লেয়ার গরু সন, খুবই সুন্দর গরু, এই খুব লেয়ার গরু, কিন্তু সহজে এইসব গরু হওয়ানি খুবই কষ্টকর। এবার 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 দাম হইব এক লাখ পঞ্চান্ন হাজার এ আর কি। আর এবার চিটেঙ্গে গরু যেবে আর দেশাল গরু হয় আর কি, এবার দেশাল গরু এবং খুব প্রাকৃতিক উপায়ে ওই হারবাল পদ্ধতিতে গিয়া করে কি কোনো রকম কৃত্রিম কিছু করে না যায়, যেহেতু আমি নিজেই এখানে একটু কোরবানি দেওয়ার পারিবারিক মানে কোনো অসুবিধা নাই। এবার দাম পরি এবার বোধ চার মন, তাও এবার দাম পড়িব এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। হুম, এবার সাহিওয়াল এবার বোধ হয় চার মন প্লাস, এবার দাম পড়িব গিয়া আর কি, এই এবার দাম পড়িব এক লাখ ষাট হাজার এভাবে আর কি। তারপর এবার মীর হাদিম, এবার হ্যাঁ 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 মীর হাদিম সাড়ে পাঁচ মন হইবে, যার ফলে এবার মধ্যে জ্ঞান এই খুবই ভালো।
মীর হাদিম
খুব এখানে একদম হার্বাল পদ্ধতিতে হাওয়া গিয়ে কোনো রকম কৃত্রিম অথবা কোনো রকম ইঞ্জেকশন করানো যায় নিখুঁতভাবে। আজ বিশ বছর আমি প্রায় পনেরো বছর আসলে আমি শখের বছর করি এই আর কি, শখের বছর করি এখন এখন লাভের আশা না। বিশেষ করে এই যে এবার চিটেঙ্গে গরু, একদম দেশি গরু, এবার তিন মন নইব ওজন, এই এক লাখ টাকা, এক লাখ দশ হাজার টাকা নিলে পড়ব।
আচ্ছা,
আর এবার সাহিওয়াল, হ্যাঁ হ্যাঁ, এবার এবার হইব ওই
খবর হইবে
এবার ধরেন না কি হইব ওই সাত মন সাড়ে সাত মন এই হইব আর কি। হ্যাঁ, সাত মন সাড়ে সাত মন হইব। এবার দাম পড়িব দা দুই লক্ষ ষাট হাজার। আর এবার আর এবার হইব দা গিয়া ওই এবার সাইওয়াল এবার হইব দা নয় মন।
নয় মন।
হুম, নয় মন হইব। এবার দাম পড়িব দা দুই লক্ষ আশি এভাবে আর কি। ফাঁসর করলে ওই শাহিওয়াল ব্রাহ্মা ক্রস আর কি। এবার শাহিওয়াল ব্রাহ্মা এই ক্রস আমার দেশত জন্ম হয়ে খুবই কালেকশন করতে খুব কষ্ট হইবে। এবার দাম পড়ে এবার হইবে প্রায় এই সাড়ে ছয় মন সাত মন। হুম, আসলে কোরবানি করতে আসলে মন না, কোরবানি করলে সুন্দর আকর্ষণ এখানে আর নিজস্ব শখের বসে করি। এবার হলে লাভ করছি এনে মানুষ যাচ্ছে বা এনে মনে করেন প্রায় পনেরো বিশ আট দশজন ফ্যামিলি চলের এই ডেয়ারি ফার্ম মুরগি খামার এগিন এগিনের উচিলে এবার হইলে আর মেইন গিয়া এবার পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এবার হলে ওই মুন্ডি জাতের সাইওয়াল জিবে হওয়ার কি পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি সাইওয়াল জিবে হওয়ার কি এবার হইবে ছয় মন। এবার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার। আর সাদাই ওই সাইওয়াল জাতের মধ্যে ক্রস আর কি, খুবই উন্নত, একদম খুব এক্সক্লুসিভ কালার, সুন্দরের মধ্যে কোনো ত্রুটি নেই।
বাহ বাহ।
এবার হইব প্রায় সাড়ে ছয় মন সাত মনের কাছাকাছি। হ্যাঁ, এবার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার। আর এবার দাম এবার পাকিস্তানি সাইওয়াল মুন্ডি হওয়ার কি কোনো সিং নাই।
আচ্ছা
এবার দাম পড়বে এবার প্রায় ছয় মন।
আচ্ছা
এবার দাম পড়বে এক লক্ষ পঁচাশি এবার আর কি। আর এবার হলে সাহিওয়াল আর কি, সাহিওয়াল দেশাল প্রায় মিক্স।
আচ্ছা।
এবার এবার মধ্যে এবার দাম এবার
আর সাদা হইবে কি?
এবার হলে পাকড়া, যেটা খুব লেয়ার, সাদা পাকড়া কিন্তু খুবই কম।
আচ্ছা
এবার দাম পড়বে ইয়া এই এক লাখ পঁয়ষট্টি। আসলে আমরা প্রায় পঁচিশশো গরু আছে।
জি।
এই গরুগুলো তুলনায় উদ্দেশ্য হলে ব্যাকুন তো আর বড় গিয়া দি পাইতো না লেন্স বেশি দামে, মানে যারা স্বল্প দামে গরু গরিব এটা আল্লাহ কমাতার ভিতরে ব্যাকুন দেশাল গরু এগুলো নাই তুললি, যাতে যার জীবে প্রয়োজন বড় ছোট যার যত সামর্থ্য অনুযায়ী গরু লইতে পারিব। এন্ডা ষাট হাজার টিয়াত্তর এক লাখ টাকা পর্যন্ত গরু আছে এই লাইন মধ্যে।
আচ্ছা, এদিন ওজন হদুর তো হদুর পর্যন্ত হইব।
একদম এগুন এগুন দেড় মন, দুই মন, আড়াই মন এইভাবে, আর দেড় মন, দুই মন, আড়াই মন এইভাবে তোলা হইয়ে যাতে প্রত্যেকে যার জীবে যার চাহিদা অনুযায়ী গরুগুন দিতে পারি। ইহান হলে আর মূল উদ্দেশ্য হলে প্রত্যেকের চাহিদা অনুযায়ী সকল বছর প্রতি বছর করি, মানে গরু, মুরগি, ছাগল, কবুতর, হাঁস, ডিমের মুরগি, যার ফলে সকল বছর করতে করতে এতটুকু আইছি। বাকি আল্লাহ মালিক ওনাদের যাতে আগামীবার তো আরো বিশাল আকার শ দুইশো গরু দিয়ে মানুষের কোরবানির সুযোগ সুবিধা করে দিতে পারি মতো।
আমার সময় কতক্ষণ তাহলে পাইব।
জি, আর সবসময় পাওয়া যাইব, কোনো অসুবিধা নাই। যে কোনো টাইম ফোন করলে, phone number, mobile number phone করলে পাওয়া যাইব। এবছর যথেষ্ট পরিমাণ মেজবানের গরু, মাংসের গরু যাতে জীবের দরকার সারা বছরে পাওয়া যায় না, কোনো সমস্যা নেই। এবং অন্য ডেয়ারি ফার্ম আছে, এমনি দুধ পাওয়া যায়, আবার অন্য ডিমের মুরগি পাওয়া যায়, ডিম ডিম পাওয়া যায়, প্রত্যেকটা কিছু। কিন্তু আসলে সকল বকা অল্প করতে করতে এবার যাক সহজ করতে আর ইয়ে কি অভ্যস্ত হয়ে গেই। সকালে উঠে বাইরে হওয়ার সময় প্রথমে এগুলোর আচ্ছা বাইরে যদি খনিকে যাওয়ার আগে এগুলোর লালন পালন করে ঠিক মতো খানা দেন না নদের এখানে চাই আর আমি বাইরে আর কি। এই এগুলো আর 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 নিজের ইয়ার মিলে গিয়ে আর কি নিজের ইয়ার সকালে উঠি প্রথমে গরু, ছাগল, দেশি মুরগি আছে, সরেল আছে, হাঁস আছে, বেকিন এগিন চা চিতে করিয়ে তারপর আমি বাইরে আর কি।